অনুরোধ করছি এবং আজকের আমাদের অনুষ্ঠানের মধ্যমণি গণমানুষের নেতা, উর্বর মাটির গর্বিত সন্তান, জিয়া পরিবারের আস্থাভাজন ব্যক্তিত্ব, সাবেক সফল মন্ত্রী পরিষদ সচিব, আজকের প্রধান অতিথি এস এম আব্দুল হালিম মহোদয়কে তার আসন গ্রহণ করার অনুরোধ করছি এবং বিশেষ অতিথির আসন গ্রহণ করার অনুরোধ করছি। আমাদের উপজেলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শ্রমিক দিবস, এই জনসমাবেশের সম্মানিত সভাপতি, শ্রমিক দলের সাবেক সভাপতি জনাব আজিজ প্রধান সাহেব উপস্থিত রয়েছেন। এই বিশাল জনসমুদ্রে জনসভায় আমাদের প্রিয় নেতা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, সাবেক মন্ত্রী পরিষদ সচিব, মাননীয় চেয়ারপারসনের অত্যন্ত আস্থাভাজন উপদেষ্টা জনাব এস এম আব্দুল হালিম ভাই উপস্থিত রয়েছেন। আমাদের প্রিয় নেতা, আমাদের আপনাদের ভোটে নির্বাচিত সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব রবিনাথ খান লোহানী বিপুল সাহেব উপস্থিত, উপজেলা পৌর বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি আজকে বিভিন্ন ইউনিয়ন থেকে আজকে নোয়ারপাড়া, বেলগাছা, সাতধরি, চিরালি, গাইবান্ধা, গোয়ালের চর, কুলকান্দি, চর পরিবাড়ি, চর গোয়ালিনী বিভিন্ন ইউনিয়ন থেকে পৌরসভার পলবান্ধা ইউনিয়ন, সদর ইউনিয়ন সহ বারো ইউনিয়নের নেতৃবৃন্দ সহ আজকে পৌরসভার এক থেকে নয় পর্যন্ত পৌরসভার সকল নেতৃবৃন্দ এখানে এই আলিম পাগল ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। আজকে এই বিশাল জনসভায় আমি বলতে চাই, আমাদের প্রিয় নেতা এস এম আব্দুল হালিম ভাই, এই হালিম ভাইকে আমার প্রিয় নেতা তারেক রহমান ওনাকে পছন্দ করে খালেদা জিয়া।
পছন্দ করে ভালোবেসে তার সততার মধ্যে উনি লক্ষ্য করে খালেদা জিয়া তাকে মন্ত্রী পরিষদ সচিব বানিয়েছিল। তাই আমি বলতে চাই, উনি মন্ত্রী পরিষদ সচিব থাকা অবস্থায় আজকে ইসলামপুর শুধু নয়, আজকে সারা বাংলাদেশে উন্নয়নমূলক কাজ করেছে। এই ধারাবাহিকতায় বলতে চাই, আমরা একটা যোগ্য দক্ষ সংসদে কথা বলার মতো একজন সুন্দর মানুষ, একজন যোগ্য মানুষ আমরা বেছে নিয়েছি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, যে ব্যক্তি সংসদে কথা বলতে পারে না, অসভ্য হয়ে গেছে, আমরা ইসলামপুরবাসী তাকে প্রত্যাখ্যান করেছে। আজকে সেই ধারাবাহিকতা আপনারা প্রমাণ দেখে যান, আজকে কলেজের থেকে এখানে যে জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। তাই বলতে চাই, যারা অসভ্য লোকের পিছনে এখনো রয়েছেন, আসেন, আপনাদের সুযোগ রয়েছে। আমরা বিএনপি করি, আমরা জাতীয়তাবাদী দল করি, আমরা মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টার নেতৃত্বে, আলিম সাহেবের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব। আপনাদের আপনাদের সেই সুযোগ দিয়ে রাখলাম, আপনারা এক সপ্তাহের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে আলিম সাহেবের নেতৃত্বে এসে যান। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। যারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে তারা কোনো বিএনপির লোক হতে পারে না। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমি স্পষ্ট কথায় বলতে চাই, আমার প্রিয় নেতা এস এম আব্দুল হালিম ভাই, উনি সৎ লোক, উনি চাঁদা উনি পছন্দ করেন না, ওনার মধ্যে কোনো অহংকার নাই। তাই বলতে চাই, একজন নিষ্কণ্ঠ মানুষ, আমরা ইসলামপুরবাসী বারোই নেওয়ার একটি পৌরসভা আমরা পেয়েছি তাকে, আমরা এই সুযোগ থেকে বঞ্চিত হব না। তাই আমি বলছি, আসেন, সবার জন্য দুয়ার খুলে দিয়েছে উনি, আসেন, আপনারা ভুল পথে যাবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সেই জিয়া অমর হোক, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জিন্দাবাদ, আলিফ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামপুরের গণমানুষের নেতা এবং উপজেলা জেলা বিএনপি সহসভাপতি নবীরাজ খান লোহানী বিপুল ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত এই শ্রমিক মহাসমাবেশের সম্মানিত সভাপতি জাতীয়তাবাদী শ্রমিক দল ইসলামপুর জেলা শাখার সাবেক সভাপতি জনাব আব্দুল আজিজ প্রধান। আজকের অনুষ্ঠানের মধ্যমণি ইসলামপুরের প্রিয় মানুষ, ইসলামপুরের গণমানুষের নেতা, সাবেক মন্ত্রিপরিষদ সচিব, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, সাবেক উপজেলা বিএনপির সভাপতি জনাব এস এম আব্দুল হালিম সাহেব উপস্থিত, জয়নাল আবেদিন সরকার সহ সম্মানিত নেতৃবৃন্দ, আজকে পনেরো হাজারের অধিক লোক সমবেত হয়েছে আমাদের এই গণমিছিলে। এতে প্রমাণ হয় আপনারা যারা বড় বড় নেতা দাবি করেন, আপনাদেরকে জনগণ প্রত্যাখ্যান করেছে। চাঁদাবাজির কথা বলেন অনেক নেতা, নিজেরা চাঁদাবাজি করে আখির গজিয়ে পকেট ভর্তি করেছেন, আরেকজনকে চাঁদাবাজির কথা বলেন। এইসব কথা বাদ দেন, বাদ দিয়ে আমরা চ্যালেঞ্জ ছুড়ে বলতে চাই, আমার বিরুদ্ধে দশ টাকা চাঁদাবাজির অভিযোগ উত্থাপন করে প্রমাণিত করলে জীবনে রাজনীতি করব না। এই সততা আমার রয়েছে, এই সততা আমার নেতা এস এম আব্দুল হালিম। তাই আমি বলতে চাই, সৎ মানুষ শাসন প্রতিষ্ঠা করার জন্য ইসলামপুরে আমাদের যে আন্দোলনের কাফেলা শুরু হয়েছে, সেই কাফেলায় আজকে আপনারা সহযোদ্ধা। আপনাদের সঙ্গে নিয়ে আমরা সৎ মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই। কোন দুর্নীতিবাজ, কোন চাঁদাবাজ এই মাটিতে রাজনীতি করতে পারবে না। সৎ মানুষের রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজন হলে বুকের তাজা রক্ত ঢেলে দিব, কোন অন্যায়কে প্রশ্রয় দিব না। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আজকে বিভিন্ন এলাকাতে যেভাবে মানুষ গণজোয়ার সৃষ্টি করে আমাদের কলেজ মাঠে উপস্থিত হয়েছে, আমি আভিভূত হয়েছি, আনন্দিত হয়েছি, আমি অনেক গর্ববোধ করি আপনাদের নিয়ে। আপনারা সাহসিকতার পরিচয় দিয়েছেন। তাই আমি বলতে চাই, আমাদের প্রিয় নেতা তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান তাকে এই এলাকার জন্য নির্ধারিত করে, নমিনেশন নির্ধারিত করে পাঠিয়েছেন। এখানে কোনো দুর্নীতিবাজের স্থান নাই। তাই এই এলাকার মানুষকে উনি এলাকায় পাঠিয়েছেন, এই এলাকার মানুষের সঙ্গে কাজ করার জন্য উনি এই জন্য মাসে পাঁচবার আসেন, আগামীতে মাসে দশ বার আসবেন, আপনাদের পাশে থেকে এলাকাকে সুসংগঠিত করবেন। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। পরিশেষে উনিশশো আঠারোশো ছিয়াশি সালে শিকাগো শহরে এই শ্রমিক আন্দোলনের সূত্রপাত হয়ে অনেক সত্যি শ্রমিক প্রাণ হারিয়েছে, তার ধারাবাহিকতায় শ্রম দিবস পালিত হচ্ছে। আমরা সেই ধারাবাহিকতায় ইসলামপুরে আমরা পালন করছি। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই আগামী দিনের যে কোনো সংগ্রামে, যে কোনো আন্দোলনে, যে কোনো কর্মসূচিতে আমাদের ডাকে সাড়া দিবেন। আপনারা কি রাজি আছেন?
আপনারা সাড়া দিবেন। হালিম ভাইকে প্রতিষ্ঠা করার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে আপনারা প্রস্তুত আছেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, হালিম ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। জেগেছে রে জেগেছে, হালিম ভাই জেগেছে, ইসলামপুরবাসী জেগেছে, হালিম ভাই জেগেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নেতা আছে, এক বলছে নেতা, সবাই ধরো ইনশাল্লাহ তারেক রহমানের নির্দেশে ঐক্য হয়েছে ইসলামপুরবাসী, খালেদা জিয়ার আস্থা ভাজন নেতা আমার ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে ইসলামপুরের হাজার লক্ষ লোকের এই অধিবেশন, এই সমাবেশ প্রমাণ করে যে আমরা শ্রমিক, কৃষক যারা সরেজমিনে কাজ করেন, মাথার ঘাম পায়ে ফেলে যারা রোজগার করেন, তাদের ন্যায্য অধিকারের প্রতি আমাদের সমর্থন রয়েছে। এই বিশ্ববাসীর আজকে তাই আন্তর্জাতিক এই শ্রমিক দিবসকে সম্মান দিয়ে যারা শতবৎসর আগে আমেরিকার শিকাগো শহরে রক্ত দিয়েছিলেন তাদের শ্রমের অধিকার আদায় করার জন্য, আট ঘন্টা শ্রম দিবস হিসাবে ঘোষণা করার জন্য, তখন যারা শ্রম দিতেন প্রায় চব্বিশ ঘন্টা তাদের কাজ করতে হতো। অমানবিক নির্যাতন, তাদেরকে ন্যায্য পারিশ্রমিক দেওয়া হতো না। সেই ন্যায্য অধিকারের জন্য, সেই বৈষম্যের জন্য সারা পৃথিবী ভেসে আজকে সোচ্চার। আজকে আমরা যারা বাংলাদেশি, যারা স্বাধীন হয়েছি পাকিস্তানের স্বৈরতন্ত্র বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করে, তারাই সেই সমস্ত সৈনিক ভাই আবার আমাদেরকে ন্যায্য অধিকার আদায়ের জন্য, শ্রমিকদের জন্য, কৃষকদের জন্য, সকল মানুষের জন্য, ছাত্রদের জন্য, যুবকদের জন্য আমাদের অধিকার আদায়ের জন্য আবার আমাদের প্রাণ দিতে হয়েছে। ভাই সব, আজকে এখানে আমাদের যুবক, বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা, বিশেষ করে আমাদের মহিলা মা বোনেরা, যারা আজও ঘরের থেকে বেরোতে যারা লজ্জাবোধ করেন, কিন্তু তাদের অধিকার আদায়ের জন্য আজকে আমাদের সঙ্গে একাত্ম ঘোষণা করেছেন। মা বোনরা মা বোনরা অনেকেই এই বিশাল মিছিলে ঢুকতে পারেন নাই, তাদের আমরা সযত্নে সম্মান দিয়ে হয়তো আনতে পারেন নাই। আপনারা ক্ষমা করবেন যারা মা বোনরা এসেছেন, কারণ আমাদের এত বিশাল জনসভা এবং এত ন্যারো একটা রাস্তা, সেখান থেকেই হাজার হাজার মানুষকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়তো হয়নি। সেজন্য যে সামান্য ভুল ত্রুটি হয়েছে সেজন্য আমি ক্ষমা চাই। আজকে শ্রমিক যারা এসেছেন, যারা কৃষক ভাই এসেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমি আপনাদের পাশে আছি। আমার জীবন আমার জীবন যতদিন আছে, যতদিন আমি কর্মক্ষম আছি, আমি আপনার শ্রমিক ভাই, কৃষক ভাই, ছাত্র, যুবক, জনতার পাশে আছি। আমি মহিলাদের, আমাদের নারী আন্দোলনের, নারীদের সম্মান প্রতিষ্ঠার জন্য, নারী নারীদের অধিকার প্রতিষ্ঠার জন্য, তাদের সম অধিকারের জন্য আমার এই উপজেলায় যা করা প্রয়োজন আমি ইনশাল্লাহ করব।
আলিফ ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আলিফ ভাই তুমি এগিয়ে চলো।